হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আমি তো বেশ ভালোই আছি। আজকের ভিডিওটা শুরু করছি Finland থেকে। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার নতুন ব্লগটি শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা ছিলাম সারিসেলকাতে, আর যেখানে কাটিয়েছিলাম তিনটি দিন এই গ্লাস ইগলুটির মধ্যে।
কিছু না
চারিদিক একদম স্নোয়ে ঢাকা আর প্রচুর পরিমাণে স্নোফল হচ্ছে।
ফটাফট করেছে।
তার মাঝখানে আমরা বানাচ্ছিলাম এখানে স্নোম্যান। ঠান্ডার মধ্যে এত স্নোয়ের মাঝখানে যদি একটা স্নোম্যান না বানাই তাহলে তো সেটা খুব বড় একটা অনৈতিক কাজ হয়ে যাবে। তাই এখানে স্নোম্যান বানানোর সাথে সাথেই খুব সুন্দরভাবে দিনটাও উপভোগ করছিলাম। সারিসেলকাতে তিন দিন থাকার খরচ পড়েছিল আমাদের প্রায় নব্বই হাজার টাকার মতো। আর এখানকার খাবার ছিল অসাধারণ সুন্দর। সবই ব্রেকফাস্ট থেকে লাঞ্চ সব ছিল ইংলিশ মেনু। যেমন এখানে রেনডিয়ারের মিট ছিল, আর যেটা খেতে ছিল অসাধারণ সুন্দর, অনেকটা ছাগলের মাংসের মতনই। এছাড়া আমি নিয়েছিলাম রিসোটো আর এইদিকে স্ম্যাশড পটাটো, যেটাও ছিল অসাধারণ টেস্ট। এই সমস্ত খাবার এখানে বুফেতে ছিল, আর যার জন্যে আলাদা করে আমাদেরকে কিছুই পে করতে হয়নি, যা মিলেছে আগের থেকেই। এছাড়া এখানে আসতে গেলে আপনাদেরকে বাসে করে আসতে হবে, তাছাড়া আর কোনো অপশন নেই। তবে ইভালো এয়ারপোর্ট আছে সামনেই, যেখান থেকে আপনি ফ্লাইটে করে আসতেই পারেন। এখানকার মানুষজন স্যালাড খেতে খুবই পছন্দ করে, তাই ওই যে স্যালাডের অংশ নিয়ে নিয়েছি, ব্রেড তো থাকবেই আর অলিভস। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এটা হলো এখানকার রিসেপশন। কি অসাধারণ সুন্দরভাবে এনারা ডেকোরেশন করে রেখেছেন, তাই না? নর্দার্ন লাইটস ভিলেজ কিন্তু খুবই বিখ্যাত একটি জায়গা, আর যেখান থেকে আপনি পুরো জায়গাটার একটা ওভারভিউ পেয়ে যাবেন। এখানে একটি রেনডিয়ার রাখা আছে, যেটা যদিও ফলস। আর বাইরেটা কি সুন্দরভাবে সাজিয়েছেন, ওটা হলো বাস স্টপেজ। এখানকার বাস স্টপেজগুলো ঠিক ওপেনভাবে এইরকমই থাকে।
আর সুন্দর করে টুনি বাল্ব দিয়ে দিয়েছে, যেটি দূর থেকেও ভালোই দেখা যাচ্ছে। চলুন সামনের দিকে যাই। আর আমাদের কটেজ এখান থেকেও বেশ খানিকটা দূরে, জঙ্গলে পায়ে হেঁটে যেতে হবে। এটা ছিল এখানকার পার্কিং এরিয়া। নর্দার্ন লাইটসের সারিসালকাতে যদি কেউ এসে এই সুন্দর স্নোয়ের মধ্যে দিন কাটাতে চান, তাহলে অবশ্যই আগের থেকে বুকিং করে রাখবেন, তাহলে প্রাইস অনেকটাই কম পড়বে। আর যদি সাথে সাথে বুকিং করেন তখন কিন্তু প্রাইস অনেক বেশি হয়ে যায়। সেটা ছিল রাতের ভিউ, আর এই হলো ভোর। এই সবে সূর্যোদয় হবে বলছে, তার মধ্যে আমরা এই জঙ্গলের মধ্যে এসেছিলাম। এই নিরিবিলিতে শান্ত জঙ্গলটাকে যে কি অসাধারণ মায়াবী লাগছিল তা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। চারিদিক একদম বরফে ঢাকা। গাছগুলো দেখেছেন কি অপূর্ব সুন্দর লাগছে, তাই না? এখন ঘড়িতে সময় হয়ে গিয়েছে ভোর পাঁচটা মতো। তার জন্যে এই জায়গাটা এতটা ফাঁকা আর এতটা নিরিবিলি। যত দিন বাড়বে তত এই ক্রাউডও এখানে বাড়তে থাকবে। তবে এই সকালটা এই জায়গায় সব থেকে সুন্দর। বেশিরভাগ সময়ই এখানে খুব একটা বেশি লোকজন চোখে পড়ে না, কারণ সবাই যে যার মতো এদিক ওদিকে ঘুরে বেড়ায়। ওই যে দূরে বড় একটা যে জায়গা দেখতে পাচ্ছি সেটাই হলো এখানকার রিসেপশন এবং রেস্টুরেন্ট এরিয়া। আর এখানে সব রকমের ইয়ে দেওয়া রয়েছে, পুরো ম্যাপটা, যাতে আপনি কোন জায়গায় আছেন সেটাও বুঝতে পারেন আর কোথায় যেতে হবে সেটাও বুঝতে পারেন। সুন্দর বরফ কেটে রাস্তা করেছে, আর যদি রাস্তা না করে তাহলে তো এই বরফের ওপর দিয়ে হাঁটাই অসম্ভব। যদি এক ঘন্টা স্নোফল হয় তাহলেই পুরোটা ঢাকা হয়ে যাবে। এখানকার স্নোফল সত্যিই অন্যরকমের। কেন জানি না মনে হচ্ছে এই বরফের মাঝে হারিয়ে যায়। Finland এর Lapland এর সারিসলকা তে আছি আমরা, আর আজকে ইচ্ছা আছে নর্দার্ন লাইটস দেখতে যাওয়ার। এখানে তো নর্দার্ন লাইটসের জন্য একদম বিখ্যাত, তবে সব সময় যে নর্দার্ন লাইটস ওঠে তা না, মাঝে মধ্যে তার দেখা পাওয়া যায়। চলুন এরপর তাহলে যাই ব্রেকফাস্ট করার জন্যে। ব্রেকফাস্টেও প্রচুর প্রচুর অপশান আছে, তার মধ্যে কোনটা খাবো আর কোনটা ছাড়বো সেটাই বুঝতে পারি না। দেখুন bread, egg, croissant, scrambled egg, সাথে স্যালাড, আর এইদিকে নিয়েছিলাম খানিকটা সস। আর আমি নিয়ে নিয়েছি এখানে প্রচুর পরিমাণে কর্নফ্লেক্স আর সাথে কিছু ফ্রুটস, দই। কি অপূর্ব সুন্দর একটা ডেকোরেশন, ছোট্ট একটা প্রদীপ জ্বলছিল। এটি ছিল আমাদের তিন দিনের বাসস্থান, আর এটাই আমাদের গ্লাস ইগলু, যেখান থেকে বাইরেটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটা এক অন্যরকম ম্যাজিক্যাল এক্সপিরিয়েন্স, যেটা খুব সহজে খুব ইজিলি পাওয়া যাবে বলে মনে হয় না। এইগুলো এখানেই আছে এরম ইগলু, আর সুইডেনে মাঝে মধ্যে দেখা যায়। আমি একদম রেডি হয়ে গিয়েছি, চলুন এরপর তাহলে বেরোনো যাক। আর এই সুন্দর ভিলাটাকে টাটা বলার রুম নাম্বার ফর্টি টু ছিল আমাদের তিন দিনের বাসস্থান। স্বপ্নের মতো দিন কাটালাম। আর একটি পাতা, যে পাতা বারবার উল্টে দেখার ইচ্ছে করবে, আর যখনই মনে হবে তখনই এই ভিডিওগুলো খুলে দেখতে পারবো যে কিভাবে কাটিয়েছিলাম সেই দিনগুলো। সত্যিই স্বপ্নের মতো ছিল এই দিন। আর এই বরফের ওপর দিয়ে হেঁটে যেতে তো আরও অসাধারণ ভালো লাগে।
বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখান থেকে নেব বাস, তারপরে ফ্লাইট। তো অনেকক্ষণেরই জার্নি, তবে এই সুন্দর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সেই জার্নি তো কিছুই মনে হবে না। দেখুন, এত ভারী ব্যাগ নিয়ে যাচ্ছি, তাও মনের মধ্যে কোনো কষ্ট নেই, কারণ চোখ যখন এত আরাম পায় তখন মন কি করে কষ্ট পেতে পারে। এ যখন জ্বলে ওঠে তখন দেখতে আরও বেশি সুন্দর লাগে। দেখেছেন কতটা বরফ ওপরে জমা হয়েছে? যতটা বরফ আপনি এরম সূক্ষ্ম অবস্থায় পাবেন ততটাই কিন্তু জানবেন যে এই সবে স্নোফল হয়েছে। এখানে চেক আউট করার জন্যে সেরকম কিছু ফর্মালিটি পূরণ করতে হয় না, শুধুমাত্র ওই সব কিছু জমা দিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো সেখানেও খুব একটা বেশি সময় লাগবে না। এই দেখেছেন কতটা বরফ ওপরে জমা হয়েছে, বাপ রে বাপ! এগুলো গলতে গলতেও প্রায় দু থেকে তিন মাস মতো সময় লেগে যাবে। দূরে একটি স্নোমোবিল দাঁড় করানো আছে। ইচ্ছে ছিল স্নোমোবিলের অ্যাডভেঞ্চার করার, কিন্তু তার জন্য আর টাইম হলো না। তবে এই দূর থেকে দেখেই তার স্বাদ মেটাবো। আজকে আকাশটা একটু পরিষ্কারই লাগছে, একটু পরে মনে হয় রোদ উঠবে। আমরা চলে যাচ্ছি বলে এখানে এখন রোদের দেখা পাওয়া যাবে, তাহলে দুদিন ধরে একদমই খুব একটা বেশি রোদ ছিল না, তবে ঠান্ডাটা বেশি ছিল না, যার জন্যে এই বরফের মাঝেও হাঁটতে চলতে খুব একটা বেশি একদমই অসুবিধা হয়নি। আমরা রেনডিয়ার রাইড করেছিলাম, তবে স্নোমোবিলটা এবারের জন্য হলো না, পরে অন্য কোথাও সুযোগ পেলে অবশ্যই করব। স্নোমোবিল যেহেতু কাশ্মীরেও হয়, তার জন্য এখানে বেশি করার জন্যে ইয়ে করলাম না।
ওইখানে যে বোর্ডটা ছিল ওটার সাথে কিন্তু আমাদের একটা
চলুন, বাস চলে এসছে, এরপর বাসে করে চলে যাব সোজা এয়ারপোর্টে। বাসের রাস্তাটাও ছিল অসাধারণ সুন্দর, চারিদিক বরফে ঢাকা আর মাঝখান দিয়ে বাসের রাস্তা করা রয়েছে। এই যে নর্দার্ন লাইটস ভিলেজ সারিসালকাকে শেষবারের মতো বিদায় জানিয়ে চলে যাব আমাদের প্রত্যেক দিনের বাসস্থান নেদারল্যান্ডসে, আর যেখানে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে যাবে। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে দশটা মতো, পৌঁছাতে পৌঁছাতে বাজবে আটটা। দেখেছেন কি হালকা হালকা রোদ দেখা যাচ্ছে। আর এই বাসটা কিন্তু নর্দার্ন লাইটস ভিলেজ থেকেই এনারা স্পন্সর করছেন, যার জন্য উপর সেই সিম্বলটিও দেওয়া আছে। বাস স্টেশনে না এসে দাঁড়িয়েছে, আর বাসে ওঠার ইচ্ছে একদমই নেই। মনে হচ্ছে আরও কতটা এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের রূপ নিজের মধ্যে করে সাথে নিয়ে যেতে পারবো। যাক চলুন, অনেক রাস্তা পেরিয়ে এই পৌঁছালাম, লাগেজ নেব, তারপরে যাব এয়ারপোর্টের মধ্যে। এয়ারপোর্টে যেয়ে দেখলাম এয়ারপোর্টটা একদমই বেশি বড় না, খুবই ছোট্ট, আর সব কিছু অনেক ইজিলি কমপ্লিট হয়ে গেল। তাই সব কমপ্লিট করে এখন অপেক্ষায় আছি কখন এয়ারক্রাফট আসবে আর তাতে উঠে একদম নেদারল্যান্ডসে গিয়ে দেখা হবে। ওই যে ফিনিয়া আমাদের ফ্লাইট, সেটি আসছে। আর এরমভাবে ফ্লাইট আসতে আমি প্রথমবার দেখলাম, কারণ এরম পাখা ঘোরানো ফ্লাইটে ওঠার অভিজ্ঞতা এই প্রথম বারের জন্যে। সেই ফ্লাইট থেকে নেমে উঠে গেছি পরের একটি ইন্টারন্যাশনাল ফ্লাইটে। এই ফ্লাইটে করেই যাব আমাদের নেদারল্যান্ডস। তাহলে চলুন আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার video আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। Thanks for watching my video. Thank you so much.